ভাই, মহিলা আম্পায়ার দেন।
দেশের মাতৃভূমির মায়া
রাত্রিগুলো সুন্দর হয়েছে, রাত্রিগুলো সুন্দর হয়েছে।
রোদের মধ্যে রাত্রে যেমন সুন্দর লাগে, রাত্রে সুন্দর হয়েছে।
পুরস্কার সহ একাধিক পুরস্কারের ব্যবস্থা আছে। যেখানে আছেন ওখানে থাকার অনুরোধ করছি। এই টুর্নামেন্টের দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ, দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ ওয়ান হ্যান্ড ক্যাচ, অর্থাৎ হাতে এক হাতে যদি রিস্কের স্ক্রিন আছে ওখানে। দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ, সবটার বল যদি কেউ এক হাতে ধরতে পারে ওয়ান হ্যান্ড ক্যাচ, তাহলে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে ওনাদের জন্য বিশেষ আকর্ষণ আছে। এরই সাথে সাথে আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করতালি দিই। আপনার করতালির মাধ্যমে আমরা এই টুর্নামেন্টের উদ্বোধন করি।
রেমিটেন্স যোদ্ধা কমলনগর ক্রিকেট লীগ 2024 পাওয়ার বাই রিস্কিড শতমুখ স্বপ্ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই টুর্নামেন্ট 14 ডিসেম্বর উদ্বোধনের মাধ্যমে যাত্রা শুরু হলো। লক্ষ্মীপুর জেলার ক্রিকেট ইতিহাসে একটি বড় টুর্নামেন্ট। চলুন ভিডিওতে দেখি আমরা কিভাবে শুভ উদ্বোধন এবং বিভিন্ন আয়োজনগুলোর ভিডিও চিত্র।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করব। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আল ইহদা ইনস্টিটিউটের ছাত্র আব্দুল বাসেদ। আব্দুল বাসেদকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
মনিকা ম্যাডাম।
ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ গুরুবে নমো নমঃ। নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আজকে মহান 14 ডিসেম্বর 1971 সালের 14 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের অসংখ্য শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিকদের চোখ বেঁধে বাড়ি থেকে ধরে নিয়ে তাদের নির্যাতনের পর হত্যা করে। বাংলাদেশের মুক্তিবাহিনী চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিতভাবে এই হত্যাযজ্ঞ সংগঠিত হয়। পরবর্তীতে ঢাকার মিরপুর, রায়ের বাজার সহ বিভিন্ন স্থানে গণকবরে তাদের মৃতদেহ পাওয়া যায়। 1971 ডিসেম্বরের মাসের স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে এসে পাকিস্তানি বাহিনী যখন বুঝতে শুরু করে যে তাদের পক্ষে যুদ্ধে জেতা সম্ভব না, তখন তারা নবগঠিত দেশকে সাংস্কৃতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে দুর্বল এবং পঙ্গু করে দেওয়ার জন্য পরিকল্পনা করতে থাকে। সেই পরিকল্পনা অনুযায়ী 14 ডিসেম্বর রাতে পাকিস্তানি বাহিনী তাদের দেশীয় দোসর সহায়তায় দেশের শ্রেষ্ঠ সন্তানদের নিজ নিজ গৃহ হতে তুলে এনে নির্মম নির্যাতনের পর হত্যা করে। এই পরিকল্পিত গণহত্যাটি বাংলাদেশের ইতিহাসে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নামে পরিচিত। আজকে সেই বুদ্ধিজীবী দিবস 14 ডিসেম্বর আমরা আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। দর্শকদের জানার সুবিধার্থে বন্দী অবস্থায় বুদ্ধিজীবীদের বিভিন্ন বধ্যভূমিতে হত্যা করা হয়। দেশ স্বাধীন হওয়ার পর তাদের ক্ষতবিক্ষত বিকৃত লাশ রায়ের বাজার এবং মিরপুরের বধ্যভূমিতে পাওয়া যায়। অনেকের লাশ শনাক্ত করা যায়নি, পাওয়া যায়নি বহু লাশ। তাই 1971 14 ডিসেম্বর নির্মম হত্যাকাণ্ডের কথা স্মরণ করে প্রতি বছর 14 ডিসেম্বর বাংলাদেশে পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। বুদ্ধিজীবী হত্যা স্মরণে বাংলাদেশের ঢাকায় বুদ্ধিজীবী স্মৃতিসৌধ স্থাপন করা হয়েছে।
সকল শহীদদের স্মরণে সকলের জান্নাতি মর্যাদা কামনা করছি। বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছে তাদের সকলের স্মরণে এবং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার সহ নতুন বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে শতমুখ স্বপ্ন ফাউন্ডেশন কাজ করে যাবে। তারই একটি ধারাবাহিক অংশ হচ্ছে কেসিএল কমলনগর ক্রিকেট টুর্নামেন্ট।
পাশাপাশি লক্ষ্মীপুরের যে প্রথম শহীদ শহীদ আফনান, তার নাম আমরা দর্শক গ্যালারি করেছি। আজকের এই টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে তাদের এই আত্মরুহের মাগফিরাত কামনা করি। তারা যে সুন্দর বাংলাদেশ। এখন আজকের শুভ উদ্বোধনের সভাপতি জনাব সুচিত্র রঞ্জন দাসকে ফুল দিয়ে গ্রহণ করছেন টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব। এটা করতালি হোক, সবাই একটা করতালি হোক।
বিশেষ অতিথি অফিসার ইনচার্জ জনাব তহিদুল ইসলামকে ফুল আমাদের কমলনগর উপজেলার ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব প্রফেসর জামাল তালুকদারকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। ফুল দিয়ে বরণ করুন সদস্য সচিব এবং পাশাপাশি আমাদের ফুল গ্রহণ করবেন আমাদের সাবেক ইসলামী ব্যাংকের ম্যানেজার সানাউল্লাহ স্যার। এখন আমাদের শতমুখ ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং উপজেলা আমির বাংলাদেশ জামাতে ইসলামী, ওনাদেরকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব একসাথে দিবেন। এবং জনাব সানাউল্লাহ এবং আমাদের হাজিরা মিলাদ একাডেমির প্রধান শিক্ষক সাকাল স্যারকে ফুল দিয়ে বরণ করবেন উপজেলা আমাদের যে কমিটি আছে তাদের সদস্য এবং সদস্য সচিব মোতালেব স্যার এবং জামাতের আমির জনাব আবুল খায়েরকে ফুল দিয়ে বরণ করছেন আমাদের কমিটি পরিচালনা কমিটির সদস্য সচিব এবং আহ্বায়ক। নির্বাহী অফিসার জনাব সুজিত রঞ্জন দাসকে আমরা আজকের এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির পক্ষ থেকে উদ্বোধক এবং পদবী অতিথি হিসেবে ঘোষণা করছি। এটা করতালি হোক। এবং এই টুর্নামেন্ট পরিচালনা কমিটি আজকের উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব সাখাওয়াত স্যার। সাখাওয়াত স্যারের জন্য এটা করতালি হোক। এই পর্যায়ে সংক্ষিপ্তভাবে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কমলনগর ক্রিকেট ক্লাবের এবং এই ক্রিকেট লিগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং আজকের এই পুরো আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই খেলা স্যারের পক্ষ থেকে আমি উদ্বোধন ঘোষণা করছি। শুভ উদ্বোধন।
হ্যালো হ্যালো, ধন্যবাদ সাখাওয়াত স্যার। এ পর্যায়ে
শতমুখ স্বপ্ন ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কমলনগর ক্রিকেট লীগের উদ্বোধন অনুষ্ঠানে মঞ্চবসের সমাজ অতিথিবৃন্দ এবং দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে হচ্ছে এই আয়োজনটা দেখে আমি খুবই আপ্লুত, খুবই ভালো লাগার, অনেক দর্শক উপস্থিত হয়েছেন, খুবই গোছানো আয়োজন। আমরাও বক্তব্য দীর্ঘ করব না, এখন বক্তব্য শোনারও সময় নয়, আমরা খেলা উপভোগ করব। তো একটা অনুরোধ থাকবে সবার প্রতি, আমরা শৃঙ্খলা বজায় রাখবো। মাঠে আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, স্বাভাবিকভাবে নিয়ম যেটা হয়, খেলা হারজিত থাকবে সব সময়। আমরা খেলার সৌন্দর্যটা যেন ঠিক থাকে, আয়োজনটা যেন সুন্দর থাকে, আমাদের এই আয়োজনের যে সৌন্দর্য বর্ধন জিনিসগুলো আছে সেগুলো যেন যথাযথ থাকে, এই সৌন্দর্যের প্রতি সবাই আমরা সতর্ক থাকবো, সচেতন থাকবো, এই অনুরোধ রইল সবার প্রতি। এবং আমি এই আয়োজনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমরা শীঘ্রই খেলা উপভোগ করবো মাঠে। সবাই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে, মরি হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে গ্রানে পাগল করে। ও মায় অগ্রাণে তোর বড়া খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ। শুভ উদ্বোধন ঘোষণাটা মোতালেব স্যার কাছে অনুরোধ করছি। মোতালেব স্যার এবং আমাদের ভারপ্রাপ্ত কর্মকর্তা থানার অফিসার ইনচার্জ তৌহিদুল ইসলাম ভাই এবং আমাদের স্কুলের প্রধান শিক্ষক সাখাওয়াত স্যার, সানাউল্লাহ স্যারকে আমাদের অনুরোধ করছি। মাঠের ক্রিজের দুই পাশে দাঁড়ান, ক্রিজের ওখানে দাঁড়ান সবাই দুই সারিবদ্ধভাবে। আমাদের ক্লাস আনুষ্ঠানিকতা শেষ হয়ে গেছে। সকল অতিথি ব্যতীত কেউ মাঠে প্রবেশ না করে অনুরোধ করছি। আমাদের স্বেচ্ছাসেবক টিম অতিথি ব্যতীত কেউ যেন অনুরোধ না করি।
সারিবদ্ধভাবে দুই দলের প্লেয়ারকে মাঠের দুই পাশে দাঁড়ানোর অনুরোধ করছি। সেই কাঙ্ক্ষিত মুহূর্তে পৌঁছে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মূল যে আকর্ষণ দুই দলের সেই হাড্ডাহাড্ডি লড়াই আমরা মাঠে
হাঁটেন হাঁটেন।
উপভোগ করতে পারবো। এ পর্যায়ে বেলুনের মাধ্যমে আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করবেন উক্ত টুর্নামেন্টের উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি উদ্বোধক সহকারে অন্যান্য অতিথিবৃন্দ। পুরস্কার মোবাইল ফোন সহকারে 10টা আকর্ষণীয় পুরস্কার।
10 টাকা, 10 টাকা।
উক্ত টুর্নামেন্টের পূর্ব পাশে যে গ্যালারি আছে ফ্লোডল্যান্ডে টাচ করলে কোনো প্লেয়ার যদি ছক্কার বলে ফ্লোডল্যান্ড টাচ করতে পারে, সে প্রতি ছক্কার জন্য পাবে 100 টাকা করে ভাউচার। ফ্লোডল্যান্ডের যে ব্যানার আছে সেখানে টাচ হলে প্রত্যেক ছক্কার জন্য 100 টাকা করে পুরস্কার পাবে। উক্ত টুর্নামেন্টে আমরা সকালে অসংখ্য পুরস্কার ব্যবস্থা করেছি। Man of the match, man of the tournament, man of the impact player of the match, man of the series, rich কিউবের স্ক্যান আছে, ওখানে কেউ যদি স্ক্যান করে সে 200 টাকার কুপন পাবে। উক্ত টুর্নামেন্টে অর্থায়ন করেছে কমলনগরের 50 জন রেমিটেন্স যোদ্ধা, পাশাপাশি অঞ্চলের প্রতিষ্ঠানগুলো আমাদেরকে ব্যানার স্পন্সর করে সহযোগিতা করেছে। দর্শকদের জন্য বিশেষ আকর্ষণ, ছক্কার বল যদি কেউ এক হাতে ধরতে পারে ওয়ান হ্যান্ড ক্যাচ, তাহলে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে ওনাদেরকে জন্য বিশেষ আকর্ষণ আছে। এরই সাথে সাথে আজকের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন আমি করতালি দিই। আপনার করতালির মাধ্যমে আমরা এই টুর্নামেন্ট উপভোগ করি। কোন দর্শক এবং খেলার মধ্যে যেন বাধা প্রবেশ না করে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কোনো প্যাভিলিয়নের দর্শক যদি মাঠে প্রবেশ করে তার দায়ভার উক্ত দলকে নিতে হবে।
Hello check, hello 1 2 3, hello hello hello
আমাদের টুর্নামেন্ট কমিটির সদস্য সহ টুর্নামেন্ট মাঠ ত্যাগ করবেন। পাকিস্তান পুরস্কার সহ একাধিক পুরস্কারের ব্যবস্থা আছে। টুর্নামেন্টের আনুষ্ঠানিকতার পর আমাদের মেন সদস্য তিনজন ব্যতীত আমাদের অন্যান্য সদস্যদেরকে মাঠ পরিত্যাগ করার জন্য অনুরোধ করবো।
hello hello.
আপনারাও যারা সদস্য আছেন তারা মাঠ থেকে চলে আসেন। আমাদের সেই কাঙ্ক্ষিত লটারির কুপন মাঠে এসে হাজির হয়েছে। লটারির কুপন প্রথম যে লটারি কিনবে তাকে বিশেষ পুরস্কার দেওয়া হবে। যে বিশেষ আমাদের লটারি বক্সের জন্য দুটো বুথ করা হয়েছে, মেইন গেট এবং স্টেজের পাশে লটারি কুপন নাম মাত্র 20 টাকা, আপনিও পেতে পারেন একটি ফ্রিজ, টিভি, মোবাইল ফোন সহ 10টা পুরস্কার। সদস্য আছে, আপ্যায়ন কমিটি আছে, আপ্যায়ন কমিটিকে।
Have scored 100 run in the final of KPL season 2, and that was the match winning knock. A lovely touch, straight to cover. No run from that delivery.